ঈদ স্পেশাল আজকের পর্বে থাকছে 4টি ভিন্ন স্বাদের ভীষণ মজার ইউনিক 4টি dessert recipe. প্রত্যেকটা ডেজার্ট খেতে ভীষণ মজার হয় আর এগুলো তৈরি করাও খুবই সহজ। চাইলে ঈদের আগের দিনও তৈরি করে রাখতে পারবেন, তাহলে কিন্তু ঈদের দিন আর ঝামেলা হবে না। আর এগুলো খেতে এতটা মজার যে সবাই খেতে অনেক পছন্দ করবে, খেতে ভালো লাগবে। ডেজার্টটি বানানোর জন্য এখানে নিয়েছি হাফ কেজি লিকুইড দুধ আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এটা অপশনাল, তবে দিলে কিন্তু খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখানে আমি 1/4 কাপের মতো চিনি দিয়েছি। সবকিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এতক্ষণ কিন্তু চুলাটা অফ ছিল, এখন এটাকে রান্না করে নিব। আর এটাকে অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে, তা না হলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে আর দলা পেকে যাবে, তখন কিন্তু আর ডেজার্টটা সুন্দর হবে না। এই যে মিশ্রণটা কিন্তু অনেকটা ঘন হয়ে আসছে আর এটা ঠান্ডা হওয়ার পরে আরো ঘন হবে। তাই এই যে এই পর্যায়ে এটাকে আমি নামিয়ে নিব। আর যারা মিষ্টি জিনিসে লবণ খেতে পছন্দ করেন তারা কিন্তু এখানে 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিবেন, তাহলে স্বাদ কিন্তু আর একটু বাড়বে। এটাকে এখন নামিয়ে সাইড করে রেখে দিব। এখানে একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম 2 পিস পাউরুটি। পাউরুটিগুলোকে সেকে নিব। আর এখানে একটুখানি দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে ভেজে নিলে সুন্দর একটা ঘ্রাণ আসবে আর খেতেও ভালো লাগবে। তবে চাইলে কিন্তু তেল দিয়ে বা তেল ছাড়াও ভেজে নিতে পারবেন, বাটার দিয়েও ভাজতে পারবেন। এখানে আমি একটা সার্ভিং ডিশ নিয়েছি আর তার মধ্যে পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। এক পিস দিয়েছি, তার পাশ দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি। উপরে এখন দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। এরপরে তৈরি করে রাখা মিশ্রণটা দিয়ে দিব। অল্প মিশ্রণ দিব, তার উপর আবারও পাউরুটির পিস দিয়ে দিব, আবারও সুগার সিরাপ দিয়ে দিতে হবে। এর উপর আবারও মিশ্রণ দিয়ে দিব। অল্প অল্প করে মিশ্রণ দিব, অনেক বেশি মিশ্রণ দিব না কিন্তু। এর উপরে আবারও পাউরুটি দিয়ে দিতে হবে। পাউরুটি দেওয়ার পরে আবারও সুগার সিরাপ দিয়ে বাকি সবটুকু মিশ্রণ দিয়ে দিব। আমি সর্বমোট 3টা লেয়ার দিয়েছি, আপনারা আরও বেশি কম করতে পারেন। সবটুকু মিশ্রণ দিয়ে সমান করে দিব। এখন যার যার পছন্দ মতো সাজাতে পারবেন। আমি এখানে ছোট ছোট মিষ্টি নিয়েছি, আপনারা চাইলে বড় মিষ্টি দিয়ে সাজাতে পারেন বা বাদাম দিয়েও কিন্তু সাজিয়ে নিতে পারবেন, অথবা এমনিও রাখতে পারেন। মিষ্টিগুলোকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি আর দেখতে এখন কতটা লোভনীয় লাগছে। এখানে নিয়েছি পেস্তা বাদাম কুচি, আর একটু সুন্দর করার জন্য উপর দিয়ে পেস্তা বাদাম কুচিগুলো দিয়ে দিচ্ছি। এই যে এখন কিন্তু অনেক লোভনীয় লাগছে। এই সময় চাইলে খেতে পারবেন, তবে এই সময় কিন্তু একটু মিশ্রণটা নরম আছে, তাই এটাকে সেট হওয়ার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে বের করে নিয়েছি। এটা কিন্তু এখন জমাট বেঁধে গিয়েছে। এখন কেটে শেয়ার করতেছি যে এটা কেমন হয়েছে। আর যারা এটাকে সাথে সাথে পরিবেশন করতে চান তাহলে কি করবেন, আমরা যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করেছি এটাকে আরো ঘন করে তৈরি করে নিতে হবে। তারপরে মিশ্রণটা একটু ঠান্ডা হলেই কিন্তু অনেকটা শক্ত হবে আর সাথে সাথে এটা খেতে পারবেন। এই যে কেটে নেওয়ার পরে কতটা লোভনীয় লাগছে। এটা চাইলে ঈদের আগের দিন তৈরি করে রাখতে পারেন আর ঈদের দিন সকালবেলায় কিন্তু সবাইকে দিতে পারবেন। সবাই অনেক মজা করে খাবে আর ঈদের দিনও কিন্তু এক্সট্রা ঝামেলা করা লাগবে না। আবার বাসায় গেস্ট আসলেও কিন্তু এটা আগের দিন বানিয়ে রাখতে পারেন। নর্মাল ফ্রিজে রেখে 4-5 দিন পর্যন্ত খেতে পারবেন।
ডেজার্টটি বানানোর জন্য প্রথমে নিয়েছি এখানে 2টা ডিম, 1/3 কাপ চিনি। এখন চিনি আর ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিব। আর এখানে নর্মাল ডিম ব্যবহার করবেন, ফ্রিজের ডিম ব্যবহার করা যাবে না কিন্তু। 3-4 মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ লবণ আর হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। আরও 2 মিনিট ফেটিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম 1/3 কাপ তেল। তেলটাকে দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। এখানে নিচ্ছি হাফ কাপ আটা, ময়দাও নিতে পারেন, ময়দা নিলে বেশি ভালো হবে। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ গুঁড়া দুধ, 1/4 teaspoon baking powder, 1/4 teaspoon baking soda. চাইলে শুধু বেকিং পাউডারও ব্যবহার করতে পারবেন। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা কেকের মোল্ড। এখানে একটা কাগজ দিয়ে তেল ব্রাশ করে দিচ্ছি। এখন তৈরি করে রাখা মিশ্রণটা দিয়ে দিব। মিশ্রণটা দেওয়ার পরে এইভাবে কয়েকবার ট্যাপ করে নিব যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। এখানে একটা কড়াই নিয়েছি, হাই হিটে গরম করে নিয়েছি। তারপরে একটা স্ট্যান্ডের উপর কেকের বাটিটা বসিয়ে দিব। একটা প্লেট দিয়ে ঢেকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। 20 মিনিট পরে কেকটা কিন্তু একদম রেডি। চুলার উপর থেকে নামিয়ে নিব। এখানে একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়া দুধ, 1/3 কাপ চিনি, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর এখানে দিয়ে দিলাম 1.5 কাপের মতো পানি। চাইলে কিন্তু লিকুইড দুধ ব্যবহার করতে পারবেন গুঁড়া দুধের পরিবর্তে। সবকিছু মিশিয়ে নিব। এখন পর্যন্ত চুলাটা অফ আছে। মিশিয়ে নেওয়ার পরে এটাকে এখন জাল করে নিব। আর অনবরত নেড়েচেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু দলা পেকে যাবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিব। আর যারা মিষ্টি জিনিসে লবণ খেতে পছন্দ করেন তারা 1 চিমটি লবণ দিয়ে দিতে পারেন। 5-6 মিনিট ধরে রান্না করে নিয়েছি। মিশ্রণটা একদম রেডি। এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও জমে যাবে। এখন অফ করে দিব চুলা। কেকের উপর থেকে কাগজটাকে ছাড়িয়ে নিব, তারপরে এটাকে কেটে নিব। আমি এখানে এটাকে 2 পিস করে নিয়েছি। পরবর্তীতে এটাকে আমি 3 পিস করে নিয়েছিলাম। এই যে একটা পিস দিয়ে দিব, বাটির সাইজ করে কেটে নিয়েছি। এরপরে কেকের উপর দিয়ে দিব সুগার সিরাপ, তার উপর দিয়ে দিব এখন কর্নফ্লাওয়ার আর দুধের যে মিশ্রণ তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণ। অনেকে বলেন কাস্টার্ড ম্যানেজ করতে পারেন না, তারা কিন্তু চাইলে এইভাবে কর্নফ্লাওয়ার দিয়ে খুব সহজে বানিয়ে নিতে পারবেন।
সেম প্রসেসে ডেজার্টটাকে রেডি করে নিব।
আপনারা চাইলে কিন্তু এখানে দোকানের কেনা কেক ব্যবহার করতে পারেন, তাহলে এই ডেজার্টটি বানানো কিন্তু আরও সহজ হয়ে যাবে। সবটুকু মিশ্রণ দিয়ে উপরে সমান করে দিয়েছি। আর এখানে নিয়েছি বিস্কিটের গুঁড়া। এটা সাজানোর জন্য সম্পূর্ণ অপশনাল, আপনি আপনার পছন্দ মতো সাজাতে পারেন। চারপাশ দিয়ে বিস্কিটের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখানে অল্প একটু কেক রেখেছিলাম, সেটা গুঁড়া করে উপর দিয়ে দিয়ে দিলাম। আর একটু সৌন্দর্য করার জন্য উপরে মাঝখানে দিয়ে দিয়েছি কিছুটা বাদাম কুচি। এখন এটাকে আমি নর্মাল ফ্রিজে রাখবো 1 ঘন্টার জন্য জমার জন্য। 1 ঘন্টা পর বের করে নিয়েছি। এটা কতটা লোভনীয় লাগছে দেখে বুঝতে পারছেন। মুখে দিলেই মিলিয়ে যাবে। যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এটা খেতে এতটা মজার। রেসিপি ভালো লাগলে অবশ্যই এই ঈদে একবার হলেও তৈরি করবেন। আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে। আর যাকে এই ডেজার্ট খাওয়াবেন সেই এই ডেজার্টের ফ্যান হয়ে যাবে।
চাইলে যে কেউ বানাতে পারবেন ঝটপট অল্প সময়। কড়াইয়ে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, 2-3টা এলাচ আর একটা তেজপাতা। তারপরে এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ বাদাম কুচি। সবকিছু ঘিয়ের সাথে একটু ভেজে নিব। এখানে দিয়ে দিচ্ছি লাচ্চা সেমাই 1.5 প্যাকেট। লাচ্চা সেমাইটাকে ভেজে নিব ঘিয়ের সাথে। কেউ চাইলে 1 প্যাকেট দিয়েও বানাতে পারেন, আবার 2 প্যাকেট দিয়েও বানাতে পারেন। কিছুক্ষণ ভাজার পরে এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি আর 2 টেবিল চামচ গুঁড়া দুধ। সবকিছু একসঙ্গে ভালো করে ভেজে নিব। কেউ চাইলে কিন্তু এখানে পছন্দ মতো বাদাম আবার কিচমিচ ব্যবহার করতে পারবেন। অনবরত নেড়ে চেড়ে সেমাইটাকে ভেজে নিয়েছি আর ভাজার পরে এই যে এরকমের হয়েছে। এখানে নিয়েছি হাফ কেজি লিকুইড দুধ, হাফ কাপ চিনি আর দিয়ে দিলাম 1/4 কাপের মতো গুঁড়া দুধ। এখন এখানে দিয়ে দিব মেইন যে উপকরণটা, 3-4 পিস পাউরুটি এরকমের গুঁড়া করে নিয়েছি আর এখানে আমি হাফ কাপের মতো দিয়ে দিলাম। চুলাটা এখনো অফ আছে, সবকিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিব, তারপরে জাল করে নিব। মিশিয়ে নেওয়ার পরে কিন্তু এটাকে জাল করে নিব আর অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে দলা পেকে যাবে। কিছুক্ষণ পরেই দেখেন এই যে ঘন হয়ে আসছে। আমার এখানে মোট 1 কাপের মতো পাউরুটির গুঁড়া লাগছে, আপনাদের কম বেশি লাগতে পারে। মিষ্টিটাও যার যার পছন্দ মতো দিতে পারেন। এই যে রান্না করা হয়ে গিয়েছে, এখন এটাকে নামিয়ে নিব। এখানে একটা সার্ভিং ডিশ নিয়েছি আর তার মধ্যে কিছুটা সেমাই ছড়িয়ে দিলাম। সেমাইটাকে সমান করে দেওয়ার পরে পাউরুটি আর দুধের যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেটা পরিমাণ মতো দিয়ে দিব। মিশ্রণটা দিয়ে সমান করে দিব। কেউ চাইলে কম দিতে পারেন, আবার কেউ চাইলে একটু বেশি দিতে পারেন। এরপর উপর দিয়ে আবারও সেমাই দিয়ে দিব। সেমাইটাকে সমান করে দেওয়ার পরে চাইলে এভাবে কিন্তু রাখতে পারেন। তো আমি একটু সুন্দর করে সাজানোর জন্য উপর দিয়ে আবার একটু দুধ আর পাউরুটির মিশ্রণটা দিয়ে দিব। এটা জাস্ট অল্প একটু দিব, এইভাবে সমান করে দিব। এখন এটাকে আমি সাজিয়ে নিব। কেউ চাইলে বাদাম দিয়ে সাজাতে পারেন। আমি এখানে ভাজা সেমাইটা যে রয়েছে সেগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। প্রথমে এভাবে দাগ কেটে নিব। এখন এই দাগের পাশ দিয়ে দিয়ে দিচ্ছি বাদাম কুচি। এখানে আমি পেস্তা বাদাম কুচি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম কুচি নিতে পারেন। একটু দেখতে ফাঁকা ফাঁকা লাগছিল, তাই আবার আমি চার সাইড দিয়ে এইভাবে ঘুরিয়ে দিয়ে দিয়েছি। এখন কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগছে। 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখেছিলাম আর এখন এটাকে কেটে শেয়ার করছি। এটা কিন্তু এখন জমে গেছে, কতটা লোভনীয় হয়েছে। এই সময়টা কিন্তু খেতে ভীষণ মজার হয়। যারা খেয়েছেন তারা তো জানেনই এটা খেতে কতটা মজার হয়, আর যারা খান নাই এই ঈদে একবার হলেও বানাবেন। আর এবার কিন্তু সহজ রেসিপিতে শেয়ার করছি, কোনো রকমের কাস্টার্ড, কর্নফ্লাওয়ার কোনো কিছুরই প্রয়োজন হবে না। 2-3 পিস পাউরুটি, চিনি, দুধ হলেই কিন্তু বানিয়ে নিতে পারবেন মজাদার এই নবাবী সেমাই। আর চেষ্টা করবেন ঈদের আগের দিন রাতে এই সেমাইটা বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেওয়ার। ঈদের দিন খাওয়ার কিছুক্ষণ আগে নর্মাল ফ্রিজ থেকে বের করে খেতে পারবেন, তাহলে কিন্তু নবাবী সেমাইয়ের আসল স্বাদ পাবেন আর খেতেও সব থেকে মজার। 10 মিনিটে কিন্তু এই ডেজার্টটা বানিয়ে নেওয়া যাবে। ডেজার্টটা বানানোর জন্য এখানে হাফ কেজি দুধ নিয়েছি আর দিয়ে দিলাম এখানে 1/3 কাপ চিনি। মিষ্টিটা যার যার পছন্দ মতো দিতে পারেন। কিছুটা ঠান্ডা দুধের মধ্যে 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার গুলিয়ে নিলাম। এখন এই জাল করে রাখা দুধের মধ্যে অল্প অল্প দিব আর অনবরত নেড়ে চেড়ে নিব। একসাথে ঢেলে দিলে কিন্তু জমাট বেঁধে যাবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে এটাকে 4-5 মিনিট ধরে রান্না করে নিব। কাস্টার্ডটা রান্না হয়ে গিয়েছে, সাইড করে রেখে দিব। এখানে একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিচ্ছি বিস্কিট।
আপনি আপনার পছন্দ মতো বিস্কিট কিন্তু নিতে পারবেন, যে কোনো একটা বিস্কিট নিলে হয়ে যাবে। বিস্কিটটা ছড়িয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি কাস্টার্ডের মিশ্রণ, অল্প করে, অনেকগুলো কিন্তু দেওয়া যাবে না। কাস্টার্ডের মিশ্রণের উপর আবারও বিস্কিট সাজিয়ে দিব। আবারও বিস্কিটের উপর কাস্টার্ডের মিশ্রণ দিয়ে এভাবে সমান করে দিব। মোট আমি 3টা লেয়ার দিয়েছি। এখন উপরে দিয়ে দিচ্ছি 4-5টা বিস্কিট গুঁড়া করে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এরপর বিস্কিট মাঝখান থেকে ভেঙে এইভাবে সাজিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ আপনার মতো করে সাজাতে পারবেন, চাইলে বাদাম দিয়েও সাজাতে পারেন। আবার একটু বিস্কিটের গুঁড়ো উপরে দিয়ে সাজিয়ে নিলাম। এখন এটা নর্মাল ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য, জমাট বাঁধার জন্য। এই যে 1 ঘন্টা পরে কেটে শেয়ার করলাম। এটা যে খেতে কি মজার হয় একবার না বানালে বুঝতে পারবেন না। এই ঈদে একবার হলে বানাতে পারেন, আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।